আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কেউ যদি কোরবানি দেয় এবং সেই কোরবানির সাথে আকিকা দেয় তাহলে তাদের কোরবানি কবুল হবে কিনা, সেই বিষয়টি আজকের ভিডিওটির মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আকিকা এটি হচ্ছে সন্তান জন্ম নেওয়ার পর সপ্তম দিন আমরা করে থাকি। তবে সপ্তম দিনে আকিকা করতে না পারলে পরে যে কোনো সময় তা আদায় করা যাবে। সন্তানের বাবা বা তার অনুপস্থিতিতে অন্য যে থাকেন তিনি আকিকা করাবেন। নানা বাড়িতে আকিকার পশু দিতে হয়, এ ধারণা ইসলাম সমর্থন করে না। আর নানা বাড়ি থেকে সামাজিকভাবে চাপ দিয়ে বা জোর করে এরকম পশু বা অন্য কোনো কিছু চেয়ে নেওয়া কখনোই বৈধ নয়। যদি ছেলে সন্তান হয় তাহলে তার জন্য দুটি ছাগল এবং মেয়ে সন্তানের জন্য একটি ছাগল আকিকা করা সুন্নত। তবে ছেলের জন্য একটি আদায় করলেও আকিকার সুন্নত আদায় হয়ে যাবে। যেসব পশু দিয়ে কোরবানি করা বৈধ, যেমন গরু, ছাগল, ভেড়া, মহিষ, উট, দম্বা, এগুলো দিয়ে আকিকা করাও বৈধ। তবে আজকের আমাদের ভিডিওর যে বিষয় সেটি হচ্ছে, এখন আমাদের প্রশ্ন হতে পারে, কেউ যদি কোরবানির সঙ্গে আকিকা করতে চায় এবং গরু, মহিষ বা উটের 7 ভাগে কেউ একজন যদি আকিকার জন্য একটি ভাগ নেয় তাহলে সেটা কি জায়েজ হবে? অন্য শরীকদের কোরবানি কি এতে ক্ষতিগ্রস্ত হবে? সম্মানিত দর্শক, খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি প্রশ্ন। আমাদের মধ্যে প্রায়ই এমন ঘটনা ঘটে বা এমন পরিস্থিতির সম্মুখীন আমরা হই। তো এক্ষেত্রে শরীয়তের মূলনীতি এবং শরীয়তের যে মূল বা মানদণ্ড, সেই মানদণ্ডের আলোকে সেই সমাধান, যেই সমাধান, সেই সমাধানটি আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। এমন পরিস্থিতির সম্মুখীন আমরা প্রায় অনেক সময় হই বা এমন পরিস্থিতি আমাদের সামনে আসে, তখন আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ি যে আসলে আমাদের সবার কোরবানি হবে কিনা যখন আমাদের সাথে কেউ একজন আকিকার নিয়ত করেছে। তো এক্ষেত্রে শরীয়তের মূলনীতির আলোকে এ প্রশ্নের জবাব হচ্ছে বা এর সমাধান হচ্ছে, ইসলামিক ফিকাহবিদরা বলেছেন কোরবানির সঙ্গে আকিকা দেওয়া যাবে, কারণ কোরবানির উদ্দেশ্য হচ্ছে ইবাদত পালন করা ও আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা। ঠিক একইভাবে আকিকারও উদ্দেশ্য হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায় করে ইবাদত পালন করা ও নৈকট্য অর্জন করা। হাদিস শরীফে এসেছে ছেলের জন্য দুটি ছাগল ও মেয়ের জন্য একটি ছাগল আকিকা দেওয়া উত্তম। তবে ছেলের জন্য একটি ছাগল দিলেও আকিকা পালন হয়ে যাবে। আল্লাহর রসুল হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটি ও হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য একটি ছাগল দ্বারা আকিকা আদায় করেছিলেন। কোরবানির সঙ্গে আকিকা করলে মেয়ের জন্য এক ভাগ ও ছেলের জন্য দুই ভাগ দেওয়া উত্তম। যদি কোনো সমস্যা থাকে তাহলে ছেলের জন্য এক ভাগ দিলেও তা আদায় হয়ে যাবে। সম্মানিত দর্শক, আমরা উলামায়ে কেরামের মতামতের আলোকে কোরআন এবং হাদিসের ভিত্তিতে তারা যে কথা বলেছেন। তার আলোকে আমরা বলতে পারি যে অবশ্যই কোরবানির পশুতে কেউ যদি আকিকার নাম দেয় তাহলে অবশ্যই বাকিদের কোরবানি অবশ্যই শুদ্ধ হবে এবং তার আকিকাও শুদ্ধ হবে। আমাদের কোরবানি কখন আমরা করব এ ব্যাপারেও আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকি। এটাকে আমরা ঈদের নামাজের আগে আমরা কোরবানি দিতে পারবো কিনা সে ব্যাপারে আমাদের অনেক আগ্রহ থাকে বা জানার বিষয় থাকে। এক্ষেত্রে ঈদের নামাজ আদায়ের পরেই কোরবানি দিতে হবে। ঈদের নামাজের আগেই কোরবানি দিলে তা আদায় হবে না। যদি এলাকার বিভিন্ন প্রান্তে ঈদের জামাত অনুষ্ঠিত হয়ে থাকে তবে প্রথম যেখানে অনুষ্ঠিত হবে সেটাকে দর্তব্যে নিয়ে ঈদের নামাজ পড়ার আগে কোরবানি করা যাবে।